বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে এই সকালের নাস্তায় রুটি ভাজি যেন জাতীয় খাবার। এটাকে জাতীয় খাবারই বলা চলে, কেননা আপনি বাংলাদেশের প্রতিটি ঘরে সকালবেলা এমন কোনো ঘর খুঁজে পাবেন না যেখানে আপনি রুটি ভাজি পাবেন না। তো আমার ঘরেও ঠিক কমন খাবারগুলোর মধ্যে একটি হচ্ছে এই সকালের নাস্তায় রুটি ভাজি। তো বরাবরের মতো আমি সকালবেলা ঘুম থেকে উঠে বড় বড় সাইজের আলুগুলো ছিলে কেটে ধুয়ে বসিয়ে দিলাম ভাজি চড়াতে। এরই মধ্যে আমি আমার আটার কাই করে নিব। তো আমি আটার যে রুটিটা আমি আজকে তৈরি করছি সেটা আমি একটু ভিন্নভাবে তৈরি করব। নর্মালি আমরা যেভাবে আটা সিদ্ধ করে আটার ময়ান ধরি, এখানে আমি তা করছি না। এখানে প্রথমে আমি বোলের মধ্যে আমার প্রয়োজন অনুসারে আটা নিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে লবণ আর একদম টকবকে ফুটন্ত গরম পানি পরিমাণ মতো দিয়ে একটা সুন্দর একটি কাই করে নিয়েছি। আর কাইটা অবশ্যই খুব সুন্দর হতে হবে, নইলে কিন্তু রুটিটা একটু নরম হবে না আর খেতেও কিন্তু মজা হবে না, শক্ত শক্ত লাগবে। এরপরে আমি রুটিটা কাই করে নিয়ে ছোট ছোট লিচি কেটে এরপর আমি এখানে এমনভাবে লিচি কেটে নিয়েছি যেন একসাথে আমার দুটো রুটি বের হয়। তো পরোটার মতো করে আমি প্রথমে রুটিটা বেলে নিয়ে চার কোনা ভাঁজ দিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। তারপরে সবগুলো রুটি আমি এখানে বেলে নিয়েছি। তো আমি আজকে রুটিও বানাবো, সাথে পরোটাও বানাবো। তো রুটি হচ্ছে ঘরের সবাই খায়, আর স্পেশাল হচ্ছে পরোটা, যেটা শুধু একমাত্র আমিই খাই, কারণ পরোটা ছাড়া আসলে সকালের নাস্তাটা জমে ওঠে না। এক কাপ চায়ের সাথে যদি একটা তেলে ভাজা পরোটা না হয়, আসলে সেই সকালটাই মনে হয় জমে না। তো যেই কথা সেই কাজ, এখন আমি বানাচ্ছি আমার সেই মজার পরোটা, একদম তেলে ডুবু ডুবু ভাজা লাল লাল পরোটা। তো এভাবে করে সবগুলো পরোটা রুটি ভাজা হয়ে গেলে পরিবেশন করা হবে নাস্তার টেবিলে। তো আজকের মতো আমার নাস্তার আয়োজন এখানেই শেষ। আপনাদের ঘরেও কি এরকম প্রতিদিন রুটির আয়োজন হয়? যদি হয়ে থাকে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।